আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি আলমডাঙ্গার সেই বিখ্যাত একটি স্থানে, যার নাম এটা আটকোপাট। তো বন্ধুরা, আমরা এখানে দাঁড়িয়ে আছি আর এখানকার ভিডিও করব, তো আপনাদেরকে দেখাবো এখানকার ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই সেই লোহার কপাট, মুখটা বন্ধ করা এবং খোলার জন্য এটা ব্যবহার করা হয়। আমি এই কপাটের উপরে রয়েছি। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় লোহার জিনিসগুলো দিয়েই এই কপাটগুলো আটকানো হয়। তো আপনাদেরকে এখন দেখাবো আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আরও আমরা সামনের দিকে যাব, যে আপনাদেরকে দেখাবো এই কপাটগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা আমরা দেখে আসি এই কপাটের আরেকটি ওখানে রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই সেই আট কপাটের পানি ছাড়ার মুখ। তো এখানে এখন পানি নেই, এখন বন্ধ করা রয়েছে এই মুখটা। তো পানি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেই আট কপাটের কিভাবে আটকিয়ে রাখছে লোহা দিয়ে, পানি যেন এদিকে না আসতে পারে এজন্য বন্ধ করা রয়েছে। যখন পানি আসবে, অসংখ্য পানি হয়ে যাবে, তখনই এখান থেকে ছেড়ে দেবে। তো চলুন আমরা সামনের দিকে দেখে আসি আর একটি কপাট। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো চলুন আমরা সামনের দিকে যেয়ে আপনাদেরকে দেখাই আর একটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছি এখানে একটি ভদ্রলোক ছিপ হাতে করে মাছ মারছে। এখন অবশ্যই পানি নেই এই কেলানিতে, চারিদিকে পানি শুকিয়ে গেছে, যদিও বা এটুকু আছে। এখানে অনেক মাছ আছে, দেখতে পাচ্ছেন উনি ছিপ হাতে করে দাঁড়িয়ে আছেন। তো বন্ধুরা আমরা যেইগুলো দেখে আসলাম পাশেরটা, সেটা ছিল 3 কপাট, আর এটা হচ্ছে 4 কপাট, মোট 8 কপাট। আর একটা আছে, আর একটি ছোট্ট এক কপাট রয়েছে ওখানে এই খেজুর গাছের পাশে। তো মূলত আমরা এই হচ্ছে আলমডাঙ্গার আট কপাট কেলানের মুখ। তো আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। হয়তো এই সর্বপ্রথম এখানে আমার আসা। বন্ধু তোমার এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর এবং জায়গাটা অনেক সুন্দর, একেবারে নিরিবিলি পরিবেশ এবং জায়গাটা অনেক সুন্দর জায়গা।
একেবারে নিরিবিলি, তাই না? খুবই ভালো লাগছে। এখানে আসে অনেকেই বেড়াতে এসে, দেখতে পাচ্ছেন চারিদিকে চারিদিকে অনেক লোক এসেছে বেড়াতে, একেবারে নিরিবিলি জায়গা।
কাকা ধরেছি।
হ্যাঁ চাচা, আপনার বাসা কি এখানে? এখানে না, আপনি এখানে বেড়াতে এসেছেন? দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী চাচা বেড়াতে এসেছে। পাশেটা কে? নাতিন। দেখতে পাচ্ছেন সবাই এই কপাটের উপরে এসে বেড়াতে এসেছে। তো আমরা বেড়াতে এসেছি,
আঙ্কেলের বাসা কোথায় আঙ্কেল? বরিশাল। অনেক দূর।
বরিশাল থেকে চলে এসেছে এখানে। এখানে আত্মীয়র বাসা আছে, তাই তো? হ্যাঁ। তো বন্ধুরা, আমরা দেখাই আপনাদেরকে আরো কিছু। তো আমরা ওই মাথার দিকে যাব, যে আপনাদেরকে দেখাবো।
কুষ্টিয়ার
দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একদম কর্নারের দিকে। এখানে অবশ্য একটু পানি আছে। মূলত এই একটি কপাট, সামনের দিকে আরেকটি আছে, মোট এই লাইনে আছে চারটা। আর সামনের
এখানে কপাট কয়টা গো?
দিকে একটা খেজুর গাছ আছে, দেখতে পাচ্ছেন। ওই খেজুর গাছের পাশে একটা ছোট্ট একটি আছে, আর ওই কর্নারের দিকে রয়েছে তিনটা। মোট এই হচ্ছে আলমডাঙ্গার আট কপাট কেলানের সেই কি বলে এটা, বাঁধ নাকি কপাট?
কপাট। হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনের দিকে রয়েছে তিনটি কপাট, আর মাঝে একটি কপাট রয়েছে, আর এই সাইডে রয়েছে চারটি কপাট। মোট হচ্ছে এই হচ্ছে 8 কপাট। তো বন্ধুরা, আপনারা যদি আলমডাঙ্গায় বেড়াতে আসেন তো অবশ্যই আপনারা এই 8 কপাট দেখতে আসবেন। এখানে আসলে পরে আপনারা এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অবশ্যই এখানে যখন পানি থাকে তখন অনেক ভালো লাগে দেখতে, চারিদিকে পানি থই থই করে, আর উপর থেকে দেখতে অসাধারণ লাগে। আপনারা এখানে অবশ্যই আসবেন, এসে আপনারা এই কেলানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরাও আসলাম এখানে, এসে দেখি এখানকার পানি একেবারেই নেই, একেবারে শুকিয়ে গেছে। তো হতাশ হয়ে আমরা এখন ফিরে যাব।